যারা পিছিয়ে বর্গের আছি আমরা, দলিত আদিবাসী সহ মুসলিম সমাজের মানুষ, তাদেরকে বলবো যেতে যেতে শুনতে থাকেন, এটা যেতে যেতে আস্তে আস্তে বিদায় নেন। তাদেরকে বলবো এখানে সাংবাদিক বন্ধু ছাড়া একটানা লোক ওঠের পরে বাকিগুলোকে নামিয়ে দেবেন। যেতে যেতে শুনে নিন আপনারা, মাইকের আওয়াজ হচ্ছে। যারা পিছিয়ে বর্গের আছেন, দলিত আদিবাসী মুসলিম সম্প্রদায় সহ যারা পিছিয়ে বর্গের আছেন, আপনারা আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। অন্যথায় যে স্বাধীনতার 75 বছরের পরও এখনো পিছিয়ে আছে, আগামী দিনও আপনাদেরকে পিছিয়ে থাকতে হবে। দ্বিতীয় কথা, রাজনৈতিক সৌজন্যতা আনুন। আপনারা দেখছেন বিভিন্ন রাজনৈতিক দলের, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যারা অপর লেভেলে আছে, তারা সৌজন্যতা রাজনীতি করছে, আর আপনাদের মধ্যে মারামারি, হানাহানি, বিভেদের কথা, বিভেদ ছড়িয়ে দিচ্ছে। তাই সৌজন্যতা রাজনীতি করুন। তিন নম্বর কথা হচ্ছে, প্রশাসন বন্ধুদেরকে আপনারা সর্বদা সহযোগিতা করবেন। প্রশাসন আমাদের বন্ধু, পুলিশ আমাদের বন্ধু, তারা আমাদের বন্ধু, আমরা তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করব। কোন সময় কোনোভাবেই না আইন কেউ হাতে তুলে নেয়। আপনাদের কাছে অনুরোধ করব সাধারণ নাগরিককে, যদি মনে হয় কোন প্রশাসনের মানুষ আইন বহির্ভূত কাজ করছে, আমাদেরকে জানান, তাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব, কোর্টে তাদের বিরুদ্ধে বুঝে নেব, কিন্তু কেউ আইনকে হাতে তুলে নেবেন না। মাথায় থাকবে তো নাকি ভাই? আমাদের আপনারা শুনে রাখুন, একটু যেতে যেতে শুনতে থাকুন। দেখুন, আমরা দেখেছি ঈদের সময় ঈদগাতে ডিউটি দিচ্ছে কোনো প্রশাসনের বন্ধু, ডিউটি নামাজ পড়ে আবার ওখানে দাঁড়িয়ে গেল। ঠিক পুজোর সময় একইভাবে প্রশাসনের বন্ধুরা তারা ডিউটি দিচ্ছে, তারা কিন্তু তার ধর্মীয় উৎসবে যে অ্যাটেন্ড করতে পারছে না, তারা স্যাক্রিফাইস আমাদের জন্য করছে, তারা পারছে না তাদের পরিবারকে নিয়ে উৎসবকে উদযাপন করতে। কারণটা কি? আমাদের নিরাপত্তার স্বার্থে, আমাদের নিরাপত্তার স্বার্থে তারা করছে না, আমাদের কথা ভেবে। তাই প্রশাসনের বন্ধুদেরকেও আমাদের সহযোগিতা করতে হবে। সবসময় প্রশাসনের বন্ধুদেরকে সহযোগিতা করবে, তাদের পাশে থাকবে, কোন রকম অনৈতিক কাজ কেউ করবেন না। যারা এখানে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে একটা জিনিস জানতে
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।